সম্মানিত তিনি ভাই বোন কোন নারী কোন নারীর গায়ে হাত লাগিয়ে হলুদ মাখাতে পারে না এরকম যুবতী মেয়েদের যুবতী মেয়েকে হলুদ মাখানো চিরদিনের জন্য হারাম দেবর ভাসুরকে এইভাবে হলুদ মাখানো চিরদিনের জন্য হারাম হলুদ মাখাতে পারে তার মা মাখাবে তার খালা মাখাবে তার ফুফু মাখাবে তার ভাবি যদি হলুদ মাখায় তাহলে বিবাহের আগেই জেনা বিবাহের সূচনাতেই জেনা জেনা দিই বিবাহ চালু হয়েছে কি দিয়ে বিবাহ চালু হয়েছে জেনা দিয়ে রাসুল সালাম বলছে রায়নানে তাজনানে জেনা হমন নাজর দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা অল ওজনানে জেনা হমল মাও দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা অলিয়াত জেনা হাল বাচ্চ হাতের জেনা হচ্ছে হা দিয়ে ধরা অ রিজেল জেনা আল মশি পায়ের জেনা হচ্ছে পা দিয়ে চলা জেনাল কাল তাতে মনে অন্তরের জন্য হচ্ছে পরিকল্পনা করা জেনাল লেসান উৎকর জিবার জেনা হচ্ছে কথা বলা এগুলো সব জেনার মাধ্যম চিরদিনের জন্য ভাবি দিয়ে খালা তোবন ফুপা গায়ে হলুদ মাখানো হারাম সাল্লা সাল্লামের দেওয়া ধর্ম ইসলাম একটা নীতির নাম যেই ধর্মে এক গিলাস পানি পান করলে পাঁচটা বিধান লাগে সেই ধর্ম এতই পাগল হয়ে গেছে বিভাল হয়ে গেলে আর কেউ মানুষ নাই সব পশু হয়ে গেছে ভাবি আর বোনেরা যে কি করছে তার কোনো হিসাব নেই যার যাও সবাই নাকি ফিরি ন এটা তো আমার চোখের সামনে আমি যখন যাই কোনো বিবাহের বৈঠকে যদি দেখি এরকম তাহলে ওখান থেকে ফিরে আসি বিবাহ পড়াতে যার কারণে আমাকে সাহস করেন যে কিন্তু নিয়ে যায় না আর না হলে দূরে কোনো জায়গাতে বিবাহ পড়ে আমাকে বিদায়কে দেয়